মেঘালয়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে জাদুকাটা নদীতে আজকে আমরা গোসল করলাম। এই মানুষটার সাথে না থাকলে হয়তোবা কখনোই এই জায়গাগুলো আমার আর দেখাই হতো না। হাওরের শেষ দিনে তার সাথে তো আজকের সময়টা অনেক ভালোভাবে কাটালাম। যেতে না চাইলেও হয়তোবা আজকের এই জায়গাটার মায়াটা ত্যাগ করে আমাদের চলে যেতেই হবে। খুব বেশি আপন করে নিয়েছিলাম এই জায়গাটাকে, এই হাওরটাকে। আজকে আমাদের আবার এই সব কিছু ছেড়ে রেখে চলেই যেতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হাওরের দ্বিতীয় দিনের লাস্ট স্পটই ছিল আমাদের জাদুকাটা নদী আর বারিক্কা টিলা। আর আমাদের বোটটা তো এখন জাদুকাটা নদীর এখানে এসে থেমেছে। আর এখন আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম জাদুকাটা নদীতে গোসল করার জন্য। জাদুকাটা নদীতে না আসলে কখনোই বুঝতেই পারতাম না যে এই জায়গাটা এতটা বেশি সুন্দর। এর জন্যই তো এই জায়গাটার নাম রাখছে জাদুকাটা, কারণ এটা আসলেই জাদুর মতন একটা জায়গা। আর এখানে কিন্তু আমরা লাইফ জ্যাকেট নিয়েও যাচ্ছিলাম গোসল করার জন্য। আর চারপাশটাতে সুন্দর করে সব বুটগুলাই কিন্তু রেখে দিয়েছিল। আর এই জায়গাটা মারাত্মক লেভেলের সুন্দর ছিল। পিছনে মেঘালয়, আর এই তো সুন্দর সুন্দর নৌকা, নিচেই ছিল একদম জাদুকাটা নদীর পানি, আর পাশেই ছিল বারিক্কা টিলা। এরকম একটা সুন্দর জায়গাতে বসে বসে জাদুকাটা নদীর মধ্যে পা দোলানোর মজাই কিন্তু অন্যরকম ছিল, যেটা কখনোই বোঝানো আসলে সম্ভব না। এই জায়গাটা এতটাই বেশি সুন্দর ছিল। আর আমরা তো আজকে এই জাদুকাটা নদীতে গোসল করব। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছিল, তো আমরা দুজনে কিন্তু একদম লাইফ জ্যাকেট পরে নিলাম আর এই নদীতেও নেমে গেলাম। আর এই তো নদীতে নামার পর তো আমি এত বেশি ভয় পাই,
ওদিক দিয়ে চলে যাবো।
আসো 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 আসো, একটু টান দাও।
শুধু পানি বেশি মনে হয় ডুবে যেতেছে।
হায় রে, ভিতরে ভিতরে তুই কত ভিতরে বেশি।
ওই যে ঝর্ণা ইন্ডিয়ার, দেখছেন?
আমি তো একদমই সাঁতার জানি না, নদী দেখলেও আমার অনেক বেশি ভয় লাগে। আর এইখানকার পানিগুলো এতটাই ক্লিয়ার ছিল, এত সুন্দর ছিল যে যার কারণে কিন্তু আমরা এইখানে গোসল করার জন্য নেমেছিলাম। আমরা কিন্তু ওয়াচ টাওয়ারে আর গোসল করি নাই, এই জায়গাটাতে গোসল করব দেখে। আর আমরা কিন্তু এই জায়গাতে অনেকক্ষণ গোসল করেছিলাম, আর আমি কিন্তু অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। আর এখানে পানির গভীর এতটাই ছিল যে মাঝখানে আমি একটু ডুবে গিয়েছিলাম, আর অনেক বেশি ভয় পেয়েছিলাম। আপনাদের ভাইয়া আমাকে আরো বেশি ভয় দেখাইছিল এখানে। আর জাদুকাটা নদীতে তো অনেকক্ষণ গোসল করার পর আমরা আবার চলে গিয়েছিলাম বোটের মধ্যে। বোটে ওঠার পর কিন্তু সুন্দর একটা ড্রেস পরেছিলাম। আর এই তো আমরা কিন্তু এই জায়গাতে সুন্দর করে বসেছিলাম। আর বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমাদের জন্য এখানে আনারসও দেওয়া হচ্ছিল। ওনারা কিন্তু বেশ কিছুক্ষণ পর পরে কিন্তু খাবার দিচ্ছিল। হাওরের ভিউ দেখতে দেখতে এভাবে আনারস খাচ্ছিলাম, ওইটার মজাই কিন্তু ছিল অন্যরকম। আপনাদের ভাই আর আমি এত দুষ্টামি করছিলাম, যেহেতু আজকেই আমাদের লাস্ট দিন। বেশ কিছুক্ষণ পরে তো আমার চাও খেতে ইচ্ছা করছিল, ওনাদেরকে বলার পরে কিন্তু চা দিয়ে গিয়েছিল। আর এই তো হাওরের ভিউ দেখতে দেখতে এইভাবে আমার চা খাওয়ার খুবই ইচ্ছা ছিল। আমার এই ইচ্ছাটাও কিন্তু সুন্দর মতন পূরণ হয়ে গেল। আর এইভাবে শুয়ে শুয়ে চা খাচ্ছিলাম, এতটাই ভালো লাগছিল যে বলে বোঝানোর মতো না। এখানে শুয়ে বসে চা খাওয়ার মজাটাই ছিল অন্যরকম। আর এই তো হাওরের ভিউ অনেকক্ষণ দেখার পরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম আবার ছাদে। এখানে আসার পর অনেকক্ষণই বসেছিলাম, অনেক দুষ্টুমি করছিলাম আজকে। আর এখন যেহেতু অনেক রোদ ছিল ছাদের উপরে, আর বেশ কিছুক্ষণ থাকার পরে কিন্তু আমরা আবার রুমে চলে আসলাম। রুমে আসার পর বেশ কিছুক্ষণ বসার পরে কিন্তু ওনারা আবার আমাদের দুপুরের খাবারটা আজকে রুমেই দিয়ে গিয়েছিল। আমার অনেক ইচ্ছা ছিল যে এভাবে হাওরের ভিউ দেখতে দেখতে খাবো আর আমাদের বোটটা খালি চলেই যাবে চলেই যাবে। আর এখানে কিন্তু আমাদের আজকে অনেক মজার মজার খাবার দেওয়া হয়েছিল দুপুরবেলা। আমি কিন্তু খাবারগুলো সুন্দর করে বাড়ছিলাম। আর এখানে আমাদের দুপুরের খাবারের মধ্যে দেওয়া হয়েছিল রুই মাছের ঝোল, হাঁসের মাংস, মাছের ভর্তা, ডাল। আমার আসলে হাওরের খাবারগুলো খুবই ভালো লাগছিল। আর এই জন্য কিন্তু আমরা দুজন বসে বসে এরকম রোমান্টিক একটা ওয়েদারে খাবারগুলো খেতে চাচ্ছিলাম যে খুব সুন্দর করে গল্প করতে করতে খাবারগুলো লাস্টের দিনে খাবো। আর দুপুরে খাবার দাবার শেষ করার পরে কিন্তু ওনারা আবার এসে কোল্ড ড্রিঙ্কসও দিয়ে গিয়েছিল। আর এখানে আমরা দুজনে বসে কোল্ড ড্রিঙ্কসও খাচ্ছিলাম। একবার ভেবে দেখুন তো, এরকম হাওরের ভিউ দেখতে দেখতে আপনি বসে বসে যাই খেতে চাচ্ছেন তাই কিন্তু এখানে পাচ্ছেন। আর কোনো কিছুর জন্যই তো আপনার কোনো কষ্টই করতে হচ্ছে না। আমার কাছে সেভিংস মানে কি জানেন? এত সুন্দর সুন্দর জায়গাতে ঘুরতে যাওয়া আর এই সুন্দর সুন্দর মেমোরিগুলা একদম সারা জীবনের জন্য রেখে দেওয়া। এর থেকে বড় সেভিংস হয়তো বা আমাদের লাইফে আর কিছুই হতে পারে না। আর আমরা তো এখানে বসে বসে অনেকক্ষণ পর্যন্ত গল্প করছিলাম। আর বিকেলবেলা কিন্তু ওনারা আমাদের জন্য এখানে নাস্তা দিচ্ছিল। আর নাস্তা হিসেবে আমাদের দিয়েছিল আজকে পাস্তা। আর এখানে লবিতে এসে কিন্তু আমরা নাস্তাটা খাচ্ছিলাম। তবে আমার কাছে মনে হচ্ছিল বিকেলের ভিউটা দেখতে দেখতে আমরা একটু রুফটপে বসে নাস্তাটা খাই। আর রুফটপে আসার পরে দেখি আজকের বিকালের ভিউটা এতটাই সুন্দর ছিল যে কি বলবো। আর এই তো রুফটপে বসে আমরা দুজনে কিন্তু পাস্তাটা খাচ্ছিলাম। এখানকার খাবার দাবারের মান সবই ভালো ছিল। আর এখানকার ভিউটাও দেখছিলাম। পাস্তা খেতে খেতে আমরা কিন্তু চলে আসছিলাম একদম আমাদের গন্তব্য স্থানে সাহেবপুর ঘাটে। আর এই সাহেবপুর ঘাট থেকে কিন্তু আমরা এই বোটে উঠেছিলাম। আমরা যেহেতু রাতের 11টায় টিকিট কেটেছিলাম আর এখন মাত্র বাজে রাত 8টা। আর এর জন্য কিন্তু আমরা এখানে অনেকক্ষণ ওয়েটও করেছিলাম। আর যেহেতু আমাদের টিকিটের টাইম 11টায় ছিল, আমরা রাত 9টা বাজে আমাদের এই রুমটা ছেড়ে দিয়েছিলাম। আমার কিন্তু এই রুমটা ছেড়ে আসতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। দেখেন এখন রুমের সবকিছু উঠিয়ে নিয়ে গিয়েছিল, আমাদের লাগেজ ব্যাগ সবই কিন্তু লবিতে রাখা হয়েছিল। আর রুমটা ছেড়ে আসতে আমার খুবই কষ্ট হচ্ছিল। আর এই তো লবিতে এসে একটা গিটার ছিল, এটা নিয়ে একটু বাজালাম লাস্ট মোমেন্টে। আর রাত 9:30 বাজে কিন্তু আমরা এই তো বোট থেকে বের হয়ে গিয়েছিলাম আর চলে আসছিলাম পানসি রেস্টুরেন্টে। আর এই বোট থেকে পানসি রেস্টুরেন্টের ডিস্টেন্স মাত্র 2 মিনিটের ছিল। আর পানসি রেস্টুরেন্টের পাশেই ছিল আমাদের এনআর বাস কাউন্টার। এখানেই কিন্তু সব বাস কাউন্টারই থাকে। আর এখান থেকে এসে আমরা রাতের খাবারটাও সেরে নিচ্ছিলাম, যেহেতু সারা রাতই আমাদের লম্বা একটা জার্নি থাকবে। রাতের খাবার এখানে আমরা নিয়েছিলাম নান, পোড়া মুরগি, শুটকি ভর্তা, আর সাথে নিয়েছিলাম পরোটা। আর এগুলা দিয়ে কিন্তু আমরা রাতের খাবারটাও সেরে নিয়েছিলাম। আর 11টা তো আমাদের বেজে গিয়েছিল, আমরা আবার চলে আসলাম বাসের মধ্যে। আর আজকে আমরা সিট পেয়েছিলাম মাঝখানে। যাই হোক, আমাদের তো বাসটা ছেড়ে দিয়েছিল, মাঝখানে যাত্রা বিরতি ছিল। আর এখান থেকে নেমে হালকা পাতলা কিছু খাবার খেয়ে আমরা কিন্তু আবার বাসে চড়ে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। আর 5টা বাজে কিন্তু আমাদের আবদুল্লাপুরের এখানে নামিয়ে দিয়েছিল। তারপরে আমরা আবার চলে আসলাম বাসায়। আর এই পর্যন্তই ছিল আমাদের 2 দিন 1 রাতের হাওরের জার্নিটা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।